আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমি অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের ব্যবসায়িক গণিত সাবজেক্টের প্রথম অধ্যায় সংখ্যা পদ্ধতি, এটার কয়েকটা অঙ্ক নিয়ে আমি আজ কথা বলবো। আমরা গত ভিডিওতে আই এর ঘনমূল এবং মাইনাস I এর ঘনমূল নিয়ে আমি কথা বলেছি। এখন আমি ওয়ানের ঘনমূল কিভাবে নির্ণয় করতে হয় বা এককের, ওয়ান না লিখে প্রশ্নের মধ্যে এককও লেখা থাকতে পারে, যে এককের ঘনমূল বা ওয়ানের ঘনমূল কিভাবে নির্ণয় করা সেটা আমরা শিখব। তো গত দিনের ভিডিওর আলোকে আমি এখন এই ওয়ানের ঘনমূলটা নির্ণয় করব, ঠিক একইভাবে নির্ণয় করব। যারা আগের ভিডিও দেখছো তাদের জন্য এটা বুঝতে অনেক সুবিধা হবে। মনে করি ওয়ানের ঘনমূল, আমাদের এটা হলো ঘনমূল চিহ্ন, কিউব রুট বলে থাকি আমরা। মনে করি ওয়ানের ঘনমূল কিউব রুট ওয়ান সমান কত? এক্স। তো এই কিউব রুট তুলতে গেলে উভয় পক্ষকে কিন্তু কি করতে হবে? ঘন করতে হবে। তাহলে উভয় পক্ষকে আমরা পাওয়ার থ্রি আনলে ঘন করতে হয়, ঘন বলি আমরা এটাকে। তাহলে আমরা উভয় পক্ষে পাওয়ার থ্রি। এখন যদি বলো কেন, এটা আমরা কিন্তু আগের ভিডিওতে এটা বিস্তারিত কথা বলেছি। তাহলে উভয় পক্ষে পাওয়ার আমরা কি আনবো? থ্রি আনবো। এখানে লিখতে হবে উভয় পক্ষকে ঘন করে। তাহলে এই কিউব রুট আর থ্রিটা তো বাদ যাবে, তাহলে এখানে কি থাকবে? ওয়ান সমান কত? X cube. এটাকে আমরা সাইডটাকে চেঞ্জ করে নিই, তাহলে এক্স কিউবটা এই পাশে চলে আসবে, ওয়ানটা এই পাশে আসবে। আচ্ছা, এক্স কিউব সমান ওয়ানকে কিউব করলে তো ওয়ান হয়, কাজে কোনো ঝামেলা নেই। আই থাকলে একটু ঝামেলা হয়। তাহলে আমরা ওয়ানের জায়গায় কি লিখতে পারি? ওয়ান কিউব। কেন? কারণ ওয়ান কিউব সমান সমান ওয়ানই হয়, মানের কোনো পরিবর্তন হয় না। এখন এই ওয়ান কিউবকে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে x cube minus one cube সমান কত হলো? জিরো। এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু সূত্র হয়ে গেল। তো আমরা তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি। A cube minus B cube হলো a minus b into a square plus a b plus b square. তাহলে এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করি। তাহলে প্রথম হলো এ মাইনাস বি, তাহলে x minus one into a square মানে x square plus a b, a হলো এক্স ইন্টু বি হলো one plus b square, b যেহেতু ওয়ান তাহলে কি হলো ওয়ান স্কোয়ার, তাহলে কি হলো a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান, এক্স স্কোয়ারের মান তো এক্স স্কোয়ারে হবে, এক্স আর ওয়ান গুণ করলে কত হয় এক্স, আর ওয়ান স্কোয়ারের মান কত হলো ওয়ান সমান জিরো। এখানে কিন্তু আমরা দুইটা উৎপাদক পেয়ে গেলাম, একটা হলো x minus one equal to zero আর একটা হলো x square plus x plus one equal to zero. আমরা একটা একটা করে সমাধান করব। তাহলে এখন প্রথমে যদি আমরা লিখি যে x minus one equal to zero হলে তাহলে এক্স সমান কত হবে? মাইনাস ওয়ানটা এই পাশে আনলে কি হবে? Plus one. তাহলে কি হলো? X minus one equal to zero হলে এক্স ইকুয়াল টু ওয়ান। এখন আবার দ্বিতীয় সমীকরণটার মধ্যে আসি যে x square plus x plus one equal to zero হলে এটাকে আমরা এইভাবে আরেকটু বোঝানোর জন্য আমি এইভাবে লিখলাম যে এখানে না থাকলে, সংখ্যা না থাকলে তো 1 থাকে, তাহলে 1 ইন্টু এক্স স্কোয়ার প্লাস, এখানেও সংখ্যা নাই তাহলে লিখতে পারি 1 ইন্টু এক্স প্লাস এখানে কি আছে 1 সমান 0। এটা তোমাদের বোঝানোর জন্য, বোঝার সুবিধার জন্য আমি এটা একটু লিখলাম, না লিখলেও এটা হবে। আমরা তো জানি এটা একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে এক্সের পাওয়ার সর্বোচ্চ কত আছে 2। আচ্ছা, দ্বিঘাত সমীকরণের আমরা গতদিন শিখছি যে দ্বিঘাত সমীকরণ সমাধানের সাধারণ যে সূত্র সেটা হলো এক্স সমান minus b plus minus root over b square minus 4 ac divided by 2a। এটা হলো দ্বিঘাত সমীকরণের সমাধানের সূত্র। তাহলে এখানে আমরা দেখি এ বি সি এর মান কত। এই প্রথম সংখ্যাটা কিন্তু এ, দ্বিতীয় সংখ্যা বি, আর শেষের সংখ্যাটা হলো সি। এখানে মাইনাস যেহেতু নাই, মাইনাসের ঝামেলা নাই, তাহলে এ এর মান কত 1, বি এর মানটা 1 এবং সি এর মানটা হলো 1। এই তিনটা মান এখন আমরা এই সূত্রের মধ্যে বসিয়ে দেব। তাহলে অতএব এক্স ইকুয়াল টু এই সূত্রের মাইনাস লিখলাম, এরপর বি আছে, বি এর মান যেহেতু 1 তাহলে বি এর জায়গায় 1 লিখলাম, প্লাস মাইনাস রুট ওভার এখানে বি স্কোয়ার আছে, বি এর মান যেহেতু 1 তাহলে 1 স্কোয়ার মাইনাস 4 এসি লেখা আছে, তাহলে 4 ইন্টু এ হলো কত 1, সি এর মানটাও দেওয়া আছে 1, ডিভাইডেড বাই 2a, তাহলে 2 ইন্টু এর মান কত হলো 1। তাহলে এখন দেখি কি হয়। তাহলে বা এক্স ইকুয়াল টু এখানে হলো -1 plus minus root over 1, এখানে গুণ করলে কি হবে -4 ডিভাইডেড বাই 2। তাহলে বা x equal to -1 plus minus root over -4 থেকে যদি 1 বাদ দেওয়া যায় তাহলে -3 হয় ডিভাইডেড বাই 2। এখানে একটা জিনিস আমরা সবাই মনে রাখবো, রুটের ভেতরে মাইনাস হইলে এটা একটা অবাস্তব সংখ্যা হয়, কখনোই, কেন? কারণ কখনোই ঋণাত্মক সংখ্যার বর্গমূল করা যায় না। এটা যদি আমরা ক্যালকুলেটারে ব্যবহার করি তাহলে দেখব ম্যাথ এরর লেখা আসবে, কারণ এটা হলো অবাস্তব, কারণ মাইনাস সংখ্যার কখনোই বর্গমূল করা যায় না। তাহলে এটাকে আমরা একটু চেঞ্জ করব, বা x equal to -1 plus minus root over এই -3 না লিখে এটাকে লিখতে পারি 3 ইন্টু -1, কারণ 3 আর -1 গুণ করলে কিন্তু -3 হয়, ডিভাইডেড বাই 2। তাহলে বা x equal to -1 plus minus root over 3 into -1-এর জায়গায় কী লিখতে পারি I square. কেন? কারণ আমরা জানি I square সমান সমান -1 ডিভাইডেড বাই কত 2। তাহলে বা x equal to -1 plus minus এই আই এর স্কোয়ার এবং রুটটা বাদ যাবে, তাহলে আইটা সামনে নিয়ে আসবো, তাহলে রুট ওভার 3 বাই 2। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কী হবে -1, একবার হবে plus I root 3 by 2, আর একটা হবে -1 minus I root 3 divided by 2। সুতরাং তাহলে ওয়ানের যে ঘনমূল হলো, প্রথম কি পাইছিলাম এক্সের মান শুধু 1, এখন এক্সের মান পেলাম কত -1 plus I root 3 by 2 এবং -1 minus I root 3 by 2। এই যে তিনটা সংখ্যাই, এই তিনটা সংখ্যাই হলো ওয়ানের বা এককের ঘনমূল। এর মধ্যে আমরা দেখি এটা কিন্তু আই ছাড়া, এই সংখ্যার মধ্যে আই নাই, কাজে এটা একটা বাস্তব, আর যেহেতু এই দুইটার মধ্যে আই আছে দুইটা হলো অবাস্তব। তার মানে ওয়ানের যে ঘনমূল তার মধ্যে দুইটা হলো অবাস্তব আর একটা হলো বাস্তব।
এই হলো ওয়ানের ঘনমূল। ঠিক একইভাবে আমরা এখন মাইনাস ওয়ানের ঘনমূলটা নির্ণয় করতে পারি। তো মাইনাস ওয়ানের ঘনমূলটা নির্ণয় করব কিভাবে? মনে করি কিউব রুট -1 সমান কত? এক্স। তাহলে বা কি এখানে উভয় পক্ষকে আমরা আগের মতো কি করব? ঘন করব। তাহলে cube root -1 whole cube সমান এক্স কিউব, উভয় পক্ষকে ঘন করে। তাহলে কিউব রুট আর থ্রিটাকে বাদ যাবে, তাহলে -1 সমান কত হবে? X cube. তাহলে বা এক্স কিউব সমান কত হলো? -1। আমরা সাইডটাকে চেঞ্জ করলাম। তাহলে বা এক্স কিউব সমান মাইনাসের জায়গায় মাইনাসে আছে, ওয়ানকে আমরা কিউব করতে পারি, কারণ ওয়ান কিউবের মান কত হয়? ওয়ানই হয়। তাহলে কি হলো? তাহলে -1 কিউব যদি আমরা ডান পাশে বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস হবে, তাহলে x cube plus one cube সমান জিরো। তাহলে এটা কিন্তু হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখি এ প্লাস বি মানে x plus one into a square মানে x square minus a b, যেহেতু প্লাসের সূত্র তাহলে হবে কি মাইনাস এ বি হলো এক্স, এ হলো এক্স, বি হলো কত ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে কি ওয়ান স্কোয়ার সমান জিরো। তাহলে লিখি বা x plus one x square, x এবং ওয়ান গুণ করলে এক্স হবে, তাহলে মাইনাস এক্স, ওয়ানের পাওয়ার যাই করি না কেন ওয়ানই থাকবে, তাহলে ওয়ান স্কোয়ারের মান কত ওয়ান। আবারও আগের মতো দুইটা উৎপাদক আমরা পেয়ে গেলাম। তাহলে এখন x plus one equal to zero হলে তাহলে কি হবে? এ ওয়ানটা এই পাশে আনলে কি হবে? -1। তাহলে x plus one equal to zero হলে এক্সের মান কত হবে? -1। এখন দ্বিতীয় উৎপাদকটায় আসি, আবার x square minus x plus one equal to যদি জিরো হয় তাহলে সেক্ষেত্রে আমরা আরেকটা লাইন বাড়াই, এখানে ওয়ান ইন্টু এক্স লিখলাম, প্লাস এখানে যেহেতু মাইনাস আছে তাহলে -1 ইন্টু এক্স লিখলাম। আমাদের সূত্রটার মধ্যে সবগুলো প্লাস চিহ্ন থাকে, এই জন্য এখানে প্লাস ব্যবহার করলাম। যেহেতু সংখ্যা নাই তাহলে মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে মাইনাস, সংখ্যা না থাকার কারণে কি লিখছি ওয়ান, আর এই জায়গায় আছে ওয়ান। তাহলে আমাদের আগের মতো সূত্রটা ছিল এক্স সমান minus b plus minus root over b square minus four ac divided by কি টু এ। তাহলে এখানে এর মানটা হলো কত ওয়ান, বি হলো এবার কিন্তু -1, আর সি এর মানটা হয়ে গেল কত ওয়ান। তাহলে অতএব এক্স সমান এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এখানে সূত্রে কি ছিল মাইনাস, তারপরে বি, বি এর মান কত -1 লিখলাম, প্লাস মাইনাস রুট ওভার ছিল বি স্কোয়ার, যেহেতু বি এর মান -1 তাহলে -1-এর উপর স্কোয়ার হবে, মাইনাস ফোর এসি আছে তাহলে ফোর ইন্টু এর মান হলো ওয়ান আর সি এর মান হলো কত ওয়ান, ডিভাইডেড বাই টু এ আছে তাহলে টু ইন্টু কত ওয়ান। তাহলে বা এক্স ইকুয়াল টু মাইনাস মাইনাসে কী হবে plus one, plus minus root over minus ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয় প্লাস ওয়ান, আমরা জানি -1 মাইনাসের উপর স্কোয়ার দিলে সেটা কি হয় প্লাস, আর ওয়ানের উপর স্কোয়ার দিলে তো ওয়ানই হয়। এখানে কি হলো -4 ডিভাইডেড বাই টু। তাহলে বা x equal to one plus minus root over, যদি আমরা এই -4 থেকে ওয়ান বাদ দিলে তাহলে কি থাকবে -3 ডিভাইডেড বাই টু, বা x equal to one plus minus root over কি থ্রি ইন্টু -1। একটু আগে আমি বুঝিয়ে দিয়েছি, সেটা হলো রুটের ভেতরে কখনো মাইনাস হয় না, সেটা অবাস্তব সংখ্যা হয়, সেই কারণে আমাদের আই আনতে হবে। তাহলে এই কারণে মাইনাস থ্রিকে আমরা লিখতে পারি 3 into -1 divided by কত? 2। তাহলে বা x equal to 1 plus minus 3 into minus ওয়ানের জায়গায় আমরা I square লিখতে পারবো, কারণ আই স্কোয়ারের মান হলো -1। তাহলে বা x equal to 1 plus minus I এর স্কোয়ারের রুটটা বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে আইটা সামনে আসবে, তাহলে I into root 3 divided by 2। তাহলে অতএব এক্স সমান কয়টা হলো? দুইটা মান, তাহলে 1 plus I root 3 by 2, আর এখানে হবে 1 মাইনাস I root, এখানে প্লাস মাইনাস আছে, একটা প্লাস হবে একটা মাইনাস হবে। সুতরাং নির্ণয় ঘনমূল কি হলো? এই যে আমরা এক্স এর মান -1 পেলাম, তাহলে একটা হলো -1, এটা কিন্তু 1 -1, আর একটা হলো 1 plus I root 3 by 2, আর একটা হলো 1 minus I root 3 by 2। এই হলো -1-এর তিনটে ঘনমূল, যার একটা হলো কি বাস্তব, কারণ এটার মধ্যে আই নাই, বাকি দুইটা হলো অবাস্তব। এখন আমরা 64-এর ঘনমূল নির্ণয় করব। মনে করি 64-এর ঘনমূল কিউব রুট 64 সমান কত? এক্স। তাহলে বা cube root 64 whole cube সমান কত হলো? X cube. উভয় পক্ষকে কি করে? ঘন করে, তাহলে কিউব রুট এবং থ্রিটা বাদ যাবে, তাহলে কি হলো 64 সমান এক্স কিউব। এটাকে সাইড চেঞ্জ করি আমরা, এক্স কিউব সমান কত হলো 64, বা এক্স কিউব সমান 4 কিউব, কেন? কারণ 4 কিউব হলো 64, অ্যান্ড 4 কিউবটা বাম পাশে নিয়ে আসি, তাহলে x cube minus 4 cube সমান কত? 0। তাহলে কিসের সূত্র হয়ে গেল এটা? A cube minus B cube. তাহলে a cube minus b cube সূত্র হলো এ মাইনাস বি, এখানে এ হলো এক্স, বি হলো 4, তাহলে এ মাইনাস বি হলো x minus 4 into a square plus a b plus b square. তাহলে এ স্কোয়ার হলো x square plus a b হলো এক্স ইন্টু 4, আর বি স্কোয়ার হলো 4 স্কোয়ার। তাহলে বা এক্স মাইনাস 4 ইন্টু কী লেখা যায়? এক্স স্কোয়ার প্লাস এই দুটো গুণ করলে হবে 4 এক্স প্লাস 4 স্কোয়ার হলো কত? 16 সমান 0। আবার আগের মতো দুইটা উৎপাদক হয়ে গেল। তাহলে প্রথমে আমরা লিখতে পারি যে x minus 4 equal to 0 হলে মাইনাস 4 এ পাশে নিলে কী হবে? প্লাস, তাহলে এক্স ইকুয়াল টু হলো প্লাস 4। এবার দ্বিতীয় উৎপাদকে আসি। দ্বিতীয় উৎপাদক ছিল x square plus 4 x plus 16 সমান 0 হলে এটাকে আমরা এইভাবে লিখি 1 into x square plus 4 into x plus 16 সমান 0। যখনই সংখ্যা থাকবে না তখনই আমরা 1 লিখব। তাহলে আমাদের দ্বিঘাতের সেই সূত্রটা আমার মনে আছে কি না আবার মনে করে দেই, এক্স সমান minus b plus minus root over b square minus 4 ac by 2 a, যেখানে এর মান কত? এর মান হলো 1, বি এর মানটা হলো 4 এবং এই যে 16 এটা হলো সি এর মান। তো এই মান তিনটা আমরা এখন এই সূত্রে বসিয়ে দেব। তাহলে বা এক্স ইকুয়াল টু সূত্রের মাইনাস, এবার আছে বি, বি এর মান হলো 4, Plus minus root over b square, b যেহেতু 4 তাহলে 4 স্কোয়ার মাইনাস 4 ac, তাহলে 4 ইন্টু এ হলো 1, সি হলো কত 16, নিচে হলো 2 ইন্টু এ, এর মান হলো 1, 2 ইন্টু 1। তাহলে বা x equal to minus 4 plus minus root over 4 square হলো কত 16 মাইনাস 4 16 কত 64 ডিভাইডেড বাই 2। তো 64 থেকে 16 বাদ দিলে কি থাকবে মাইনাস 48। তাহলে কি হলো বা x equal to minus 4 plus minus root over বিয়োগ করলে মাইনাস 48 থাকে ডিভাইডেড বাই কত 2। বা x equal to minus 4 plus minus root over 48, আমরা জানি 3 আর 16 গুণ করলে কিন্তু 48 হয়, তাহলে 3 ইন্টু 16 ইন্টু মাইনাস 1, এখানে ওই যে রুটের ভেতরে মাইনাস আছে এই জন্য এটাকে মাইনাস 1 হিসেবে আলাদা করে ফেললাম। 3 16 48 আর মাইনাস 1 গুণ করলে কিন্তু মাইনাস 48 হয়, ডিভাইডেড বাই কত 2। তাহলে বা x equal to minus 4 plus minus root over 3 জায়গায় 3 আছে, 16কে লিখতে পারি 4 স্কোয়ার মাইনাস 1-এর জায়গায় কি লিখতে পারি I square, কেন? কারণ আই স্কোয়ারের মান হলো মাইনাস 1, নিচে 2। বা x equal to minus 4 plus minus এই স্কোয়ার এবং রুট বাদ যাবে, তাহলে 4ও রুটের বাইরে চলে আসবে, আইটাও কিন্তু রুটের বাইরে চলে আসবে, তাহলে রুটের ভেতরে শুধু থাকবে 3, কারণ 3-এর উপরে তো আর স্কোয়ার নেই, ডিভাইডেড বাই কত 2। বা এক্স ইকুয়াল টু, যেহেতু নিচে 2 আছে আমরা উপর থেকে যদি 2 কমন নিই তাহলে 2 2 কাটতে পারবো, এই জন্য আমরা উপর থেকে 2 কমন নিলাম, তাহলে এখানে কি থাকবে minus 2 plus minus 2 i into root 3, এই 2 2 বাদ দিয়ে দেওয়া যায়। তাহলে বা x equal to minus 2 plus minus, আমরা আইটাকে সামনে লিখলাম, তাহলে I into কত হলো 2 রুট 3, এখানে কিন্তু দুইটা মানই আছে, একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে অতএব এক্স ইকুয়াল একটা হবে minus 2 plus I into 2 root 3, আর একটা হবে মাইনাস 2 মাইনাস I, শুধু এই মাঝখানে চিহ্ন চেঞ্জ হবে, minus I into 2 root 3। তাহলে সুতরাং নির্ণয় ঘনমূল প্রথম আমরা পেয়েছিলাম কত 4, এখন পেলাম minus 2 plus I into 2 root 3, আর একটা পেলাম minus 2 minus I into 2 root 3। এই হলো 64-এর তিনটা ঘনমূল, তার মধ্যে একটা বাস্তব, বাকি দুইটা অবাস্তব। কেন? কারণ দুইটার মধ্যে আই আছে। তো আমার এই দুইটা ভিডিওতে তোমাদের এ যাবৎ যতগুলা ঘনমূল পরীক্ষা আসে তার সবগুলাই আমি কিন্তু তোমাদের দিয়ে দিলাম। আশা করি সবাই যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে ঘনমূল নির্ণয় আর কোনো সমস্যা হবে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলের সাথে থাকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাও। আল্লাহ হাফেজ।